নমস্কার বন্ধুরা, আমি Susmita, cook with good vibes চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো নান। প্রথমে নিয়ে নিয়েছি ময়দা, আর নিয়ে নিয়েছি এতে টক দই আছে, আর এতে আছে উষ্ণ গরম দুধ। তো প্রথমে আমি যেটা করব, এই উষ্ণ গরম দুধটাতে দিয়ে দেব অল্প একটু সাদা তেল, টক দই, 2 চামচ টক দই দিয়েছি। এবার আমি এতে দেব অল্প একটু লবণ, আর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এতটা লাগবে না, একটু কম দিলেই হবে। দিয়ে দেবো অল্প একটু বেকিং সোডা, খাবার সোডা। ভালোভাবে এই উপকরণগুলোকে মিশিয়ে নেব। দেখো থিকনেসটা কতটা চলে এসেছে। এবার আমি একটা থালা নেব। এই থালাতে আমি দিয়ে দেব 2 বাটি ময়দা। এই ছোট্ট বাটিতে 2 বাটি ময়দা দিয়ে দিয়েছি। এবার এই ময়দাটা আমি মেখে নেব, যেটা আমি একটু আগে ওই দুধের সাথে যেটা দিয়ে মেখে রাখলাম ওইটা দিয়েই আমি ময়দাটা মাখবো। অল্প অল্প দিয়ে ময়দাটা মেখে নাও, একেবারে পুরোটা দিয়ে মাখার দরকার নেই, অল্প অল্প দিয়ে মাখলেই ভালো হয়। তো এটা মাখার পর আমার মনে হচ্ছে এতে 2 বাটি ময়দার বদলে আর 1 বাটি ময়দা দিলে ভালো হয়, না হলে এই উপকরণটা আমার বেঁচে যাবে। তো আমি 3 বাটি ময়দা দেব। দেখো এবার মেখে নিয়েছি আমি ময়দাটা। এতে আমি দিয়ে দেব একটু সাদা তেল। একটু সাদা তেল দিয়ে এটাকে আমি মেখে রেখে দেব। একদম মাখার ওইভাবে একদম ঠেসে ভেতরে দেওয়ার দরকার নেই, বাইরেই জাস্ট তেলটাকে মেখে আমি রেখে দেব এটাকে 1 ঘন্টা। 1 ঘন্টার পর আমি কিভাবে এই নানটা বানাতে হয় সেটা আমি বলছি। তো এটা আমি একটা ঢাকা দিয়ে রেখে দেব। যদি তোমরা কোনো সুতির কাপড় পাও সেটা দিয়ে ঢাকা দিলে খুব ভালো হয়, যেহেতু আমার কাছে এখন সুতির কাপড় নেই তো আমি এটা দিয়েই ঢাকা দেব। তো চলো সময় হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে আমি এটাকে আর একবার এইভাবে ঠেসে নেব।
এরপর আমি এটাকে লেচি কেটে নেব। দেখো কতটা নরম হয়েছে, সুন্দর লাগছে। এইভাবে আমি লেচি কেটে নিয়েছি। তো এইভাবে একটার পর একটা লেচি কেটে নিয়েছি। এই লেচিটাকে এবার আমি বেলে নেব। বেলে নেওয়ার জন্য চলো কিভাবে বেলতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। এতে একটু ময়দা দেবে বেলার সময়। হাত দিয়ে ঘোরাতেও হবে না, একটু ময়দা দিলে এটা এমনিই ঘুরবে। এবার এর ওপরে আমি দেব অল্প একটু কালো জিরে। কালো জিরে আমাদের শরীরের জন্য খুবই উপকারী, চুলের জন্যও খুব ভালো। আর এতে দিয়ে দেবো আমি একটু আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিয়েছি। এইভাবে ভালোভাবে দিয়ে দেওয়ার পর দেখো তোমাদের একবার ঠিকভাবে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি। এর উপর থেকে বেলে দেব। আর মিডিল থেকে একবার এদিকে এদিকে, একবার এদিকে, একবার এদিকে। নান রুটিতে দেখবে কখনো অন্য কোথাও খেলে এরমভাবে একটু লম্বাটে টাইপের হয়, তো তার জন্যই এরমভাবে একটু বেলে নেব। হলো। এবার আমি এটাকে ভাজবো। তো ভাজার জন্য আমি কি করব, খাই। দেখো গ্যাস জ্বালিয়ে নিয়েছি, আর আমি এরম একটা তাওয়া নিয়েছি, লোহার একটা তাওয়া নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে তাওয়া নিয়েছি। তাওয়াটা আমি আগে গরম হতে দেব। তাওয়া গরম হয়ে গেছে। এবার দেখো রুটিটাকে আমি হাতে তুলে নিয়েছি। এবার আমি কি করব, এই সাইড রুটিটা এই হাতে রাখবো, এরমভাবে উল্টে নেব। একটা বাটিতে আমি জল নিয়েছি, এই সাইডটায় আমি কি করব, হাতে জল নেব, এইভাবে এই রুটির তে দিয়ে দেব। জল হাতটা জাস্ট এরমভাবে রুটির পেছনটায় দিয়ে দেব।
হালকা হাত দিয়ে দেওয়ার পর এবার আমি তাওয়াটাকে চেক করব। তাওয়াটা দেখো, এতে আমি তাওয়াটা চেক করে দেখব ঠিক জল ফেললে এরমভাবে যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এই তাওয়াতে আমি কি করব, এবার রুটিটাকে দিয়ে দেব। দেখো এভাবে আমি রুটিটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে হতে দেব যতক্ষণ না ফুলবে রুটিটা। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামই করে রাখবো। দেখো রুটিটা ফুলছে। এবার যতক্ষণ না ফুলবে ততক্ষণ এই সাইডটা এরমভাবে তাওয়াতে রাখতে হবে। রুটিটা ফুলে গেছে, দেখো এই জায়গাটায় দেখো ফুলেছে, এই জায়গাটায়, এই জায়গাটায় এগুলো ফুলে গেছে। এবার আমি কি করব, এবার নিয়ে নিচ্ছি এই একটা রুটি সেকার যে জালগুলো হয় ওগুলো নিয়ে জাস্ট এরম উল্টে দেব। এবার গ্যাসের ফ্লেমে এরমভাবে আমি সেকে নেব। দেখো এইভাবে সেকে নেব কিছুক্ষণ, মাঝে মাঝে দেখে নেব এটা উল্টে। দেখো হয়ে গেছে নান রুটি। এবার আমি রুটিটাকে দেখতেই পাচ্ছ নান রেডি হয়ে গেছে। দেখো এভাবে হবে। এভাবে বানিয়ে নেওয়ার পর বাটার যদি লাগিয়ে দেওয়া যায় তারপর খাওয়া যাবে। আর আমি বাটার দেবো না, আমার বাটার অতটাও ভালো লাগে না, তাই আমি প্লেন নানই খাবো। আর এটার সাথে আমি আজ বানিয়েছি মশালা চিকেন। তো এই দেখো আজকে মশালা চিকেন বানিয়েছি। মশালা চিকেন দিয়ে খেতে দুর্দান্ত লাগে এটা। তো তোমরা দেখে বলো কেমন লাগছে আজকের রেসিপি। আশা করছি তোমাদের ভালো লাগবে সবার। আর আমি এটা এখন খাবো, আমি আর লোভ সামলাতে পারছি না। দেখো কি ভালো হয়েছে, খুব সফটও হয়েছে, এটা সফটও হয়েছে।
অসাধারণ লাগছে, দারুণ। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে ট্রাই করো এই রান্নাটা, আর আমায় জানিও কেমন লাগলো আজকের রেসিপি। তো চলো আজকের জন্য শুভরাত্রি। আর যে মশলা চিকেনের রেসিপিটা আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেল থেকে মশলা চিকেনের রেসিপিটা দেখে নিতে পারো। টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।